তাহলে বন্ধ রাখেন, এটা বন্ধ রাখেন।
না স্যার, ওটা না,
আপনি তো অবৈধ ব্যবসা করছেন। সরকার দাম নির্ধারণ করেছে 12 কেজি 1270 ভোক্তা পর্যায়ে মূল্য, সেটা আপনি নিচ্ছেন 1450 1500 টাকা করে, যার থেকে যেভাবে নিচ্ছেন।
আমরা কি এটাও তাদেরকে যে ব্যাংকে পেমেন্ট করছি, আমরা যে তাদের ব্যাংকে পেমেন্ট করছি ওইটারও আমরা স্লিপ দিতে পারবো।
এই চালানে 1000 টাকা করে।
1257 করে যে আমরা ব্যাংকে পেমেন্ট করছি।
আচ্ছা, এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে এটা একক মূল্য 1000 টাকা এবং সকল প্রকার কর ও শুল্ক সহ।
হুম,
আচ্ছা, আমাকে আমরা যে বাউসার দেখব, আমরা সর্বোচ্চ দাম দেখব 1270 টাকা।
জি
এই বাউসারে যদি এর বেশি পাই তখন আমরা আপনাকে পেনাল্টি দিব।
জি
40 কেজির দাম হলো 4764, আপনি 5200। আমি বলি না না, আপনি আমার কথা শোনেন, আপনি আপনার কথা বলে যাবেন, আপনার কথা কোনো যুক্তি আমি এখন পর্যন্ত পাচ্ছি না।
না স্যার, না না
1270, তা আপনি 1300 বিক্রি করলেন কেন?
1270 স্যার। আসলে 30 টাকা তো স্যার
কি
30 টাকা কি?
ট্রান্সপোর্ট না, এইটা তো স্যার 30 টাকা তো স্যার আসলে
কিসের ট্রান্সপোর্ট? ট্রান্সপোর্ট লিখেছেন আপনি? আপনার 1450 বিক্রি করেছেন
1450 স্যার, এগুলো আমরা পৌঁছায় দিই, দুই তলা তিন তলায় উঠায় দিই স্যার।
না? তো পচা দিলে তারা কি বলছে আপনি এখানে লিখছেন ট্রান্সপোর্ট চার্জ?
তা আপনি তার জন্য, আপনি তো সার্ভিস
আপনার 1270 টাকাটা 1450 বিক্রি করলেন, কত বেশি বিক্রি করছেন? 180 টাকা বেশি বিক্রি করছেন
স্যার আমরা তিন তলায় চার তলায় একটা গ্যাস উঠাই দিই স্যার, পাঁচ তলায়
কেন? সরকার যে দাম নির্ধারণ করছে কত সেটা জানেন? জানেন না?
1270 স্যার, 1270
হ্যাঁ, তো 1270 দাম নির্ধারণ, আপনার দাম জানেন, তাহলে জানার পরে আপনি বেশি বিক্রি করতেছেন
কবে থেকে, কবে থেকে বলেন?
1 তারিখ
1 তারিখ থেকে।
1400।
আপনার সবগুলো 4, এই যে 4 তারিখ থেকে শুরু করে
2 তারিখ
45 কেজি তিনটা, 45 কেজির দাম কত?
45 কেজির দাম কত? আর আপনি এখানে মূল্য তালিকা টানাননি কেন?
মূলত বাস।
কোথায় আপনার মূল্য তালিকা? আপনি তো দৃশ্যমান স্থানে টানিয়ে রাখার নিয়ম, আপনার তো এই ড্রয়ারে রাখলে হবে না।
না আমাদের দোকানটা ওই দোকানটা চেঞ্জ করে এটা পাইছি, ওই দোকান ছিল আমাদের।
এই যে 45 কেজির দাম হলো 4764, আপনি 5200।
মালামাল আনতে পেরেছেন মূল্য তালিকা নিয়ে আসেন।
আর আছে? আর কোনো গোডাউন আছে?
না আমাদের আর গোডাউন নেই।
হ্যাঁ, এই যে ঝুঁকিপূর্ণ আপনার।
অলরেডি পরিদর্শক এসে দেখে গেছে।
হ্যাঁ, তো কই লাইসেন্সের কপি কই?
আমাদের হচ্ছে
পেয়েছেন কোথা থেকে?
আমরা ডিলার আমরা।
আপনি ডিলার
জি
কোথা থেকে নিয়ে এসেছেন?
কোন কোম্পানির? মেঘনা।
হ্যাঁ,
হুম, দেখি মেঘনার ইনভয়েসটা দেন তো। এটার প্রাইস কই? এটা চালান, ইনভয়েস কই?
এইটা
কবে? আজকে? এটা সর্বশেষ। এটা কয় কেজির?
12 পিস।
এটা তো 12 কেজি না, কেজি কোথায়? কেজিটা কই?
এটা স্যার লেখা আছে
12, হ্যাঁ 12 কেজি। কত করে কিনছেন এটা? প্রাইস কই?
না 1075 না, এটার সাথে ব্যাট আছে তো।
1075। এই যে তো লিখে সকল প্রকার শুল্ক কর সহ মূল্য, মানে আপনাকে দিচ্ছে 1075-এ।
হ্যাঁ শুল্ক, হ্যাঁ দেখেন আরো দেখাইতেছে। না না 1075 না, 1257 টাকা হচ্ছে তাদের ডিউ রেট। আমরা 1257 টাকা করে তাদের জমা দিই।
কই কই রেট দেন দেন।
ওই যে
সে তো রেটের নিচেই বিক্রি করেছে আপনার কাছে।
1257 টাকা করে আমরা জমা দিই। নুরুল এই যে 1249 টাকা করে তাদের জমা।
এই যে স্যার, উক্ত পণ্য চালানের
কি জমা এটা? এটা হোয়াটসঅ্যাপ কেন দিচ্ছেন? ওদের ইনভয়েস দেখান, ইনভয়েস দেন, মেনুকানের ইনভয়েস দেন।
আমি দিয়ে দিচ্ছি, আমি তাদের ইনভয়েস দিচ্ছি আপনার। হ্যাঁ
কেন হোয়াটসঅ্যাপ মেসেজ দেখাইতে লাগাবে না।
উক্ত পণ্য চালানের বিপরীতে প্রদত্ত কর কেন্দ্র কর দিতে হবে।
আপনি ইনভয়েসটা দেন, আমাকে ইনভয়েস দেন।
আচ্ছা, এই যে ইনভয়েসটা আমি দিয়ে
এটা চালান, কিসের শুল্ক সহ কত দিয়ে ভাগ দিবে?
এটা 12 কেজি কোয়ান্টিটি তো উল্লেখ আছে, পরিমাণ 12 পিস, সবকিছু মূল্য সহ 12,900 টাকা পড়ছে। 12টার দাম কত টাকা পড়বে?
এখানে তো একক মূল্য দেওয়া আছে, একক মূল্য 1000 টাকা, 12,000, একক মূল্য তো 1000 টাকা লেখা আছে।
এই যে একক মূলত 1000 করে।
কিন্তু একক মূল্য 1000, তারা তো আমাদের কাছ থেকে 1257 টাকা করে জমা নেয়।
কোথায় দেন না, আমাকে দেখান, ওই ক্যাশ মেমো দেন। ওই যে 1257 নিয়েছে, আপনাকে ক্যাশ মেমো দেয় নাই?
আমাদেরকে এই চালানটাই দেয়, কিন্তু তারা 1257 করে জমা নেয়।
এই চালানে 1200 টাকা,
আমরা কি এটাও তাদেরকে যে ব্যাংকে পেমেন্ট করছি, আমরা যে তাদের ব্যাংকে পেমেন্ট করছি ওইটারও আমরা স্লিপ দিতে পারবো।
এই চালানে 1000 টাকা করে।
1257 করে যে আমরা ব্যাংকে পেমেন্ট করছি।
আচ্ছা, এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে এটা একক মূল্য 1000 টাকা এবং সকল প্রকার কর ও শুল্ক সহ।
আচ্ছা আমাকে বলেন, আপনি এই যে 1270 টাকা আপনি তো দেখেছেন সরকার দাম নির্ধারণ করেছে, তো আপনি 1450 1300 আমি দেখাবো আপনাকে।
জি জি, না স্যার 1450 স্যার আমরা পৌঁছাই, আমি বলতেছি স্যার, আমি এটারও জব দিতেছি আপনার 1450 স্যার। একটা গ্যাস যখন একটা পাঁচতলায় ছয়তলায় উঠাই দিই আমরা স্যার, বুঝছেন, পাঁচতলায় ছয়তলায় উঠাইতে 100 টাকা আমরা বলি যে উঠানো চার্জ বাবদ আপনি আমাদেরকে এটা দিতে হবে 100 টাকা।
হুম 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 কত? 100 টাকা। তো 100 টাকা হইলে ওটা কত আসে? আপনি তো 1400 1450 টাকা বিক্রি করছেন।
স্যার আমি একটা ফ্রিলি, আপনাকে একটা ফ্রিলি একটা কথা বলি, ধরেন আমাদের দোকানে, আমি শেষ করতে দেন স্যার,
না তাহলে এটা না, আমি বলি না না, আপনি আমার কথা শোনেন, আপনি আপনার কথা বলে যাবেন, আপনার কথা কোনো যুক্তি আমি এখন পর্যন্ত পাচ্ছি না।
না না
আপনি বলছেন 12 তলায় তুলে দেন বা কোথাও দূরে পৌঁছায় দেন, তাহলে সেটা আপনি ইনভয়েসে কেন আনছেন?
দুই, হ্যাঁ
এখানে বোঝাচ্ছে আপনার এই প্রোডাক্টটার দাম, এই সিলিন্ডারের দাম আপনার 1450 টাকা, এটা বুঝি আমরা। আপনি কোনটা পরিবহন খরচ ইয়ে বলছেন?
স্যার, হ্যাঁ পরিবহন খরচ আমরা যখন কাস্টমারের কথা বলি তখন বলে নিই যে
না না, এটা আমার কাছে বিশ্বাসযোগ্য হলো না।
দামটা আলাদা শো করবেন, আপনি প্রাইসের মধ্যে সেটা
না স্যার,
আপনি ইয়ে করেন, মূল্য তালিকা টানান,
ইনক্লুড কেন?
আচ্ছা মূল্য, জি মূল্য তালিকা
প্রত্যেক মাসে মাসে যে মূল্যটা আছে না, ওটা প্রিন্ট করে টানান। আপনার আর কোথাও আছে? আপনার ক্যাপাসিটি কতগুলো রাখছেন, কতগুলো
স্যার, ক্যাপাসিটি হলো আমাদের বিস্ফোরক অধিদপ্তরে যে আমাদের এটা আপনার হচ্ছে 1500, 550 টাকা,
কতগুলো দিয়েছে? কি 550 পিস
550 কেজি হয় বোতল।
বোতল।
বোতল না লাইসেন্স আছে স্যার, আমি এটা ইয়া দিয়ে দিচ্ছি, মোবাইল কপি দিয়ে দিচ্ছি,
আচ্ছা আপনার তো লাইসেন্স নাই, লাইসেন্সে যেহেতু নাই, হ্যাঁ কি দেখাতেছেন? দুধের পরিমাণ কত? 40টি, 500 কেজি। আপনার কতগুলো আছে দেখেন, বলেন এখানে কতগুলো আছে এখানে, বলেন আমাকে।
ওটার উপরে স্যার
আপনার 500 কেজি 40টা সিলিন্ডার রাখতে পারবেন, ঠিক আছে? কারণ এর বেশি আপনার ক্যাপাসিটি নাই। এই যে আপনার রাস্তার উপরে রেখে, আমি বলি এটা ঝুঁকিপূর্ণ কেন?
স্যার ওটা আমরা সরাই দেন
আপনি আপনার আউট অফ আপনার শপ আপনি রেখেছেন এখানে বেশিরভাগ, এখানে তো যে কোনো সময় এটা দুর্ঘটনা ঘটবে, ঘটবে কিনা বলেন?
স্যার, আসলে ওটা আমরা সরাই দেন
কারণ আপনার তো আপনাকে বলেছে 40টা সিলিন্ডার 500 কেজি রাখার জন্য, আপনি এখন কতগুলো আছে?
এখানে আছে স্যার 150টা।
150টা অলরেডি রেখেছেন, যে আপনার ভিতরে জায়গা হচ্ছে না, বাইরে রেখে দিয়েছেন।
না বাইরে এগুলি যাইবো আর কি গোডাউন।
এর মধ্যে প্রত্যেকটা সিলিন্ডার সরকার দাম নির্ধারণ করেছে 12 কেজি 1270 ভোক্তা পর্যায়ে মূল্য, সেটা আপনি নিচ্ছেন 1450 1500 টাকা করে, যার থেকে যেভাবে নিচ্ছেন। আপনার এই যে আমি তো আপনার ক্যাশ মেমো দেখলাম, এবার নিচ্ছেন।
না স্যার, আসলে আপনি আরেকটা বিষয় আপনাদের এটাও বিবেচনা করতে হবে স্যার। আমরা যখন পৌঁছাই দিই যে কোম্পানির সাথে যেটা আমাদের অসঙ্গতি স্যার,
আপনি সেটা যেটা তার থেকে পৌঁছায় দিবেন, কারো যদি ওভাবে চুক্তি থাকে বাড়া সহ সেটা আলাদাভাবে নেবেন এবং সেটা বাউসারে উল্লেখ করবেন। আপনার বাউসারে কিন্তু এসব উল্লেখ নেই, ক্যাশ মেমো নেই।
ঠিক আছে স্যার, তাহলে আমি বাউসারে ওটা এখন কাস্টমার
আপনি আপনার এখানে আমরা যে বাউসার দেখব, আমরা সর্বোচ্চ দাম দেখব 1270 টাকা।
স্যার। জি
এই বাউসারে যদি এর বেশি পাই তখন আমরা আপনাকে পেনাল্টি দিব, এটা স্পষ্ট বলে দিলাম।
জি জি স্যার, জি স্যার।
এখন এটা ইয়ে করেন, 1270-এর উপরে দাম নেওয়া যাবে না, ভোক্তা পর্যায়ের মূল্য এটা।
আমি আচ্ছা স্যার, আরেকটা বিষয় আমি একটা কথা বলি স্যার।
আপনি
আপনাকে আজকে 20,000 টাকা জরিমানা করলাম,
স্যার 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 20,000 না স্যার,
ক্যারিং চার্জের কথা আলাদা করে
20,000 টাকা জরিমানা করেন।
স্যার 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 না স্যার, না লাইসেন্স তো আমাদের আবেদন স্যার।
আর ওনার তো ব্যবসায়ী অবৈধ, উনি লাইসেন্স ছাড়া উনি মজুদের বেশি রাখতেছে, ওটা আপনার ব্যবসায়ী করতে পারবেন না, ওটা প্রতিষ্ঠান বন্ধের আদেশ দিয়ে দেন।
আপনার অনুমোদন কতখানি, করটা আনা রাখার অনুমোদন?
হ্যাঁ,
স্যার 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 ওটা স্যার 20,000 টাকা করে দেন স্যার। ওটা না স্যার, ওটা না স্যার, আপনি ওটা 10,000 করে দিচ্ছেন, 10,000 করে দিচ্ছেন।
তাহলে বন্ধ রাখেন, এটা বন্ধ রাখেন। আপনি তো অবৈধ ব্যবসা করছেন। হ্যাঁ, আপনি বললে হবে, রায় আপনি দিবেন।
না স্যার, স্যার না ভাই না স্যার, স্যার রিকোয়েস্ট
আপনার দোকানের বাইরে যেগুলো রাখছেন আপনার শাটার, এটা তো দুর্ঘটনা ঘটবে যে কোনো সময়।
না স্যার, তাহলে আমি এগুলি সরাই দিতেছি এখন।
কেন এতদিন শোনা, যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে।
আমি তো স্যার এগুলি এখন বাইর করে রাখছি, এখন নিয়ে নিব আর কি, মানে আমার গোডাউনে চলে যাবে।
আপনাকে অনুমতি দিচ্ছে 40টা সিলিন্ডার 500 কেজি, আপনার এখনই আছে 200টার উপরে।
200 টাকা স্যার।
40টা সিলিন্ডার 500 কেজি মানে 12.5 কেজি,
আরেকটা বিষয় স্যার, আমি কয়দিন আগে 21শে টেলিভিশনে একটা দিচ্ছি, আপনারা খালি শুধু আপনাদেরটা দেন, কিন্তু আমাদের ব্যবসায়ীদেরটা দেন না।
আমাদের কি দেখি,
আমাদেরটা বলতেছি, এক নাম্বার হলো যে কোম্পানির সাথে যে অসঙ্গতি মূল্যের, কোম্পানি 1257 টাকা করে নিতেছে, আর আপনারা বলতেছেন এই তো কথাটা শেষ করেন,
আপনি তো কোনো ডকুমেন্টস দেখাতে পারলেন না আমাকে। আমি কোম্পানির ইনভয়েস দেখলাম 1000 টাকা সিলিন্ডার,
কোম্পানি ইনভয়েসে উল্লেখ কম করে স্যার, আমাদের কাছ থেকে নিতেছে 1257 করে।
1075।
তো সে ডকুমেন্টস দেন আমাদের, সেটা তো দেখাতে পারলেন না।
এই যে একটা ফারাক তৈরি করছে স্যার, আমি আপনার সাথে কথা বলাই দিই, এনএসএম এর সাথে কথা বলাই,
ফারাক কোথায় দেখালাম? আমি তো চাইলাম আপনাকে দেখান সেটা। আমার কথা বলতো না, আপনি ডকুমেন্ট দেন, আপনি ডকুমেন্ট প্রদর্শন করেন, ডকুমেন্ট শো করেন। আপনি হোয়াটসঅ্যাপে কি মেসেজ দিবেন সেটা তো আমি ধরবো না,
হোয়াটসঅ্যাপে মেসেজ স্যার, তারা হচ্ছে মূসকটা যখন করে না স্যার।
হোয়াটসঅ্যাপের মেসেজে এটা কোনো ইয়ে নাই। আপনি বলতে চাচ্ছেন আপনি 1257 টাকা দিয়ে কিনেছেন, তো 1257 টাকার আপনার ক্যাশ মেমো দেন, যেটা আপনি মেঘনা থেকে কিনেছেন এই দামে, সেটা দেখাতে বললাম, আপনি দেখাতে পেরেছেন?
স্যার আমি আরেকটা কোম্পানি দিলাম, আপনি চাইলে আমি ওটা দিতে পারবো স্যার।
এই ইয়ে করেন, আপনার জরিমানা ওনার যদি দিতে ইয়ে না আমরা সময় বন্ধ রাখি, আমরা এরপরে পরবর্তীতে প্রয়োজন ওনার বক্তব্য শুনবো। ই করেন এদিকে আর।
স্যার ওইটা